হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রতিমা ঘরকন্নাতে তোমাদের জন্য আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। দেখো, আজকে আমি চাল ভাজা দিয়ে নাড়ু বানিয়ে দেখাবো। দেখো, প্রথমে চালটা ভেজে নিয়েছি। ঠিক এই রকমভাবেই চালটা ভেজে নিতে হবে শুকনো কড়ায়। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। এই মিক্সিং জারে এই চাল ভাজাগুলো দিয়ে দেব। সমস্ত চাল ভাজাগুলো মিক্সিং জারে দিয়ে ভাজা চালের গুঁড়ো তৈরি করে নেব। এবারে একটা কড়ায় সামান্য একটু ঘি দিয়ে দিলাম যাতে তলায় না লেগে যায়। এবারে জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিলাম। চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জল ফুটতে শুরু করেছে, চিনিটাও প্রায় গলে এসেছে। চিনিটা ভালো মতো গলে গেছে। এবার চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাল গুঁড়োটা একেবারে মসৃণ না হলেও চলবে। এবারে চালের গুঁড়ো আর চিনি জল ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে চাল গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। দেখো, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে নারকেল কোড়া দিয়ে দিলাম। চাল গুঁড়োর সাথে ভালো করে নারকেল কোড়া মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। দেখো, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়ুগুলো একটু গরম অবস্থাতেই বানিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে সঠিক শেপ আসতে চায় না, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
হয়ে গেছে, একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। এবারে দেখো ছোট্ট ছোট্ট গোল গোল করে এইভাবে শেপ দিতে হবে। কত সুন্দর নাড়ু হয়ে গেছে। এই নাড়ু হালকা খিদের জন্য বাড়িতে তৈরি করে রেখে দিন, যখনই খিদে লাগবে তখনই খেতে পারেন। দারুণ টেস্টি হয় কিন্তু এই নাড়ু। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।